চতুর্থ শ্রেণী ইসলাম শিক্ষা, ঠিক আছে? তো চতুর্থ শ্রেণীর ইসলাম শিক্ষার আজকে আমরা সাজেশন দেখাবো দ্বিতীয় অধ্যায় থেকে, কারণ এই অধ্যায়ে কিন্তু আমরা সবাই জানি যে এই চতুর্থ শ্রেণীর অধ্যায় মাত্র 5টি। তো 5টির জন্য আমরা তৃতীয় অধ্যায় থেকে শুরু করব সাজেশন দেওয়া। তো চলো কোন কোনগুলো ইম্পর্টেন্ট আমরা তোমাদের দেখিয়ে দিই। এখানে কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট পরীক্ষায় আসবে সেগুলো আমি দেখিয়ে দেবো। এগুলো রিডিং স্ক্রল হচ্ছে, নিচে দেখা যাক কি প্রশ্ন আছে। একটু স্ক্রল করে নিচে প্রশ্ন আছে। এই অধ্যায়ে শুধু অনেক রিডিং। এই যেখানে টিক চিহ্ন চলে এসেছে, এর মধ্যে থেকে ইম্পর্টেন্ট টিক চিহ্ন যেগুলো আমি টিক মার্ক করে দেবো। নিচে অজুর ফরজ কয়টি, হ্যাঁ এটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তারপরে আরও ইম্পর্টেন্ট হচ্ছে সালাত কয় ওয়াক্ত, সালাতের দরুদ কখন পড়তে হয়, ঠিক আছে, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। তারপরে আমি দেখাবো শূন্য স্থান কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলা। এর মধ্যে থেকে হবে পবিত্রতা ড্যাশ অঙ্গ, অজু ছাড়া ড্যাশ হয় না, আর সালাতের আগে ড্যাশ করতে হয়, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর এখানে আছে ডান বাম মিলকরণ, ঠিক আছে, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, কারণ আমি মাত্র দুই অধ্যায় থেকে চতুর্থ অধ্যায় পর্যন্ত দেখাবো এবং চতুর্থ অধ্যায় 4টি মিলকরণ থাকবে, মানে দ্বিতীয় এবং চতুর্থ মোট দুটি মিলকরণ থাকবে, দুটি মিলকরণ তোমাদের করতে হবে। তারপরে এখন এখানে আছে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন। তো সংক্ষিপ্ত প্রশ্ন কোনগুলো ইম্পর্টেন্ট এবং বর্ণনামূলক প্রশ্ন কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি তোমাদের এখন দেখাবো। দেখো এখান থেকে এই যে এখান থেকে ইম্পর্টেন্ট 5 ওয়াক্ত সালাতের নাম লেখো। আর একটা ইম্পর্টেন্ট হচ্ছে এই যে মাগরিব নামাজের ওয়াক্ত কখন শুরু এবং শেষ হয়, কারণ এখান থেকে মেলা ইম্পর্টেন্ট আমি প্রশ্ন তোমাদের দেবো, কারণ হচ্ছে মাত্র দুটি অধ্যায় বা তোমাদের পরীক্ষায় আসবে, যার কারণে এই দুটি অধ্যায় থেকে প্রচণ্ড পরিমাণে প্রশ্ন আসবে, সেই জন্য আমি অনেকগুলো প্রশ্ন এখান থেকে দিব। এই যে ঈদের দিনে সুন্নত কাজগুলো কী কী, এই হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন যেগুলো আছে, এই যে বর্ণনামূলক প্রশ্ন সেখান থেকে আমি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের দেখাবো। সেটি হচ্ছে এই যে 1 নম্বর ইবাদত শব্দের অর্থ কী, ইবাদত কাকে বলে। তারপরে হচ্ছে অজুর ফরজ কয়টি ও কী কী, সালাতের আহকাম কয়টি ও কী কী, এবং ঈদের দিন ঈদের সালাতের সামাজিক তাৎপর্য লেখো, ঠিক আছে। এই কয়টি ইম্পর্টেন্ট, কারণ ম্যাক্সিমাম ইম্পর্টেন্ট, কারণ তোমাদের সমস্ত প্রশ্ন এখান থেকেই দিবে, যেহেতু অধ্যায় কম এই জন্য এই দুটি অধ্যায় থেকেই ধরতে গেলে সব প্রশ্নই তোমাদের দিয়ে দিবে প্রায়, ঠিক আছে। তো চলো নেক্সট অধ্যায় আমরা চলে যাই। এই যে নেক্সট আছে তৃতীয় অধ্যায়, এই যে তৃতীয় অধ্যায় আখলাক। তো তৃতীয় অধ্যায় এখান থেকে রিডিং আছে, রিডিংগুলো পড়বা, রিডিংয়ের মধ্যে থেকেও কিন্তু অনেক প্রশ্ন আসে।
তো চলো স্ক্রল করে আমরা নিচে যাই। এখান থেকে আমরা কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের দেখাবো। এই যে আমরা যে প্রত্যেকটা অধ্যায়ের প্রশ্নগুলো পড়ি, এই প্রশ্নগুলো কোত্থেকে আসে? সমস্ত প্রশ্ন কিন্তু রিডিংয়ের মধ্যে থেকে আসে, সমস্ত প্রশ্ন রিডিংয়ের মধ্যে দেওয়া থাকে। এই দেখো আমরা টিক চিহ্ন চলে এসেছি। এখন আমি দেখাবো এর মধ্যে থেকে কোনগুলা ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই যে কোনগুলা ইম্পর্টেন্ট সেগুলো এখন আমি তোমাদের দেখাবো। এই দেখো এখানে বলেছে সুন্দর স্বভাব ও ভালো চরিত্রকে আরবিতে কি বলে? তারপর এখানে বলেছে সচরিত্র কোনটি, সত্যিকার মুমিনের চরিত্র কেমন? তো এইগুলো ইম্পর্টেন্ট, স্ক্রিনশট দিয়ে নাও। তারপর আরেকটি ইম্পর্টেন্ট দেখাবো, তা হচ্ছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের সাথে কেমন ব্যবহার করতেন, এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। তারপরে আমরা নেক্সটে যাব। এই যে মিথ্যা মানুষকে কি করে, তারপরে যত পায় আরও চায় এর নাম কি, এগুলো দুটি ইম্পর্টেন্ট, কারণ ম্যাক্সিমাম জিনিসই অধ্যায় তো কম এর মধ্যে থেকে আসবে, যার কারণে আমি অনেকগুলো দিচ্ছি, অনেকগুলোই আসবে, তোমরা সবগুলোই পড়বা। তারপরে দেখো এখানে আছে আর শূন্য স্থান পূরণ করো। তো শূন্য স্থানের মধ্যে থেকে আমরা কোনগুলো ইম্পর্টেন্ট দিব? এই যে মায়ের পায়ের নিচে সন্তানের ড্যাশ কি হবে সেটি এখানে সেই অ্যান্সারটি লিখবো এবং এগুলো পড়বা পরীক্ষায়। তারপরে যারা বয়সে বড়, যারা বয়সে ড্যাশ, আমরা তাদের সালাম দেব। তারপরে এখানে লোভ আমাদের অনেক ড্যাশ করে, এগুলো ইম্পর্টেন্ট। এবং আরেকটা হচ্ছে দেখো এখানে আছে ডান বাম মিলকরণ। আমি তোমাদের আগেই বলেছিলাম মাত্র অধ্যায় হচ্ছে দুটি, এই জন্য দুটি অধ্যায় থেকেই ডান বাম মিলকরণ করবা, কারণ যে কোনো একটি মিলকরণ তোমাদের পরীক্ষায় কমন পড়ে যাবে। তো এটির পরে আমরা এখন সংক্ষিপ্ত প্রশ্ন দেখব। তো সংক্ষিপ্ত প্রশ্ন কোনগুলো ইম্পর্টেন্ট তা আমি তোমাদের এখন দেখাবো। এই যে 1 নম্বর ইম্পর্টেন্ট, আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পিতার নাম কি? তারপর 2 নম্বর তো আরও ইম্পর্টেন্ট, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড়দের সাথে কেমন ব্যবহার করতেন? তারপরে এই যে আমরা কাজের লোকদের সাথে কেমন ব্যবহার করব। তারপরে ওয়াদা পালন করা মানে কি, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। এখন আমি সংক্ষিপ্ত বর্ণনামূলক প্রশ্ন তোমাদের ইম্পর্টেন্ট দেখাবো, তা হচ্ছে এই যে বর্ণনামূলক প্রশ্ন যেগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে স্বচরিত্র কাকে বলে, উদাহরণ দাও, বড়দের সাথে আমাদের কেমন ব্যবহার করা উচিত, তারপরে ওয়াদা পালন করার উপকারিতা কি, আরেকটা হচ্ছে লোভ মানুষের কি কি ক্ষতি করে, ঠিক আছে? এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমরা পড়বা। তারপরে আল্লাহ পরনিন্দা না করার জন্য কি বলেছেন, কারণ ওর মধ্যে যত প্রশ্ন আসবে তাই এর মধ্যে থেকেই আসবে, কারণ এখানে অধ্যায় তো খুবই কম, ঠিক আছে? এই চতুর্থ অধ্যায় এবার লাস্ট আমি তোমাদের দেখাবো সাজেশন। এই যে চতুর্থ অধ্যায়, এই দেখো আমাদের টিক চিহ্ন চলে এসেছে। এর মধ্যে থেকে কোনগুলো ইম্পর্টেন্ট তা তোমাদের দেখাবো। এই যে কুরআন মাজিদ কার কালাম, ঠিক আছে, মাদ্দ এর হরফ কয়টি, তারপরে হরফে হালকি কয়টি, তো এগুলো ইম্পর্টেন্ট। তারপরে আর একটা ইম্পর্টেন্ট হচ্ছে দেখো আরবি হরফের মাখরাজ কয়টি, এবং শূন্য স্থানের মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে কুরআন মাজিদ ড্যাশ কালাম, কুরআন মাজিদে ড্যাশ আরবি। তো কুরআন মাজিদে ড্যাশ আরবি কী হবে? তো তোমরা উত্তরগুলো দেখে নিবা। এখন ডান বাম মিলকরণ, এই যে ডান বাম মিলকরণ তো করবে, কারণ আমি বলেছি তিনটে অধ্যায় থেকে তিনটি ডান বাম মিলকরণই করবে, এর মধ্যে থেকে একটি কিন্তু তোমাদের কমন পড়বে। তো এখন আমি চলে যাবো সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্নে যেগুলো ইম্পর্টেন্ট, তা হচ্ছে আরবি হরফ কয়টি, হরকত কয়টি, হরফে হালকিন কয়টি, ঠিক আছে, আর হচ্ছে মাদ্দে হরফ কয়টি, তো এই কয়টি ইম্পর্টেন্ট। আর হচ্ছে কুরআন মাজিদের তিলাওয়াত সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীটি লেখো, হরকত কাকে বলে উদাহরণ দাও, তারপরে মাদ্দ কাকে বলে, মাদ্দ এর হরফ কয়টি উদাহরণ দাও, আর একটা হচ্ছে মাখরাজ কাকে বলে, তারপর একটা হচ্ছে ঈদগাহ কাকে বলে উদাহরণ দাও, ঠিক আছে। তো এই কয়টি ইম্পর্টেন্ট, তোমরা এগুলো করলে অবশ্যই তোমাদের পরীক্ষায় কমন পড়বে। তো আজকের মতো এই পর্যন্ত। দ্বিতীয় কোনো সাবজেক্টের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. আর যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর আমার আরও একটি চ্যানেল আছে অনলাইন ক্লাস 2, এই চ্যানেলটি তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও। এই চ্যানেলে আমি প্রতিদিন ভিডিও আপলোড দিই, আমার নতুন চ্যানেল, তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও। তো বাই।